ওয়াইজ ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতি ফাআতাম্মাহুন ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা ক্বালা ওয়া মিন যুররিয়্যাতি ক্বালা লা ইয়ানালু আহদি যালিমিন। ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ মুমিন রে তোমার দুঃখ কষ্ট দিয়া পরীক্ষা করি তোমার মর্যাদা বাড়াইবার জন্যে। এইভাবে আমি আল্লাহ আমার খলিলকে দুঃখ কষ্ট দিয়া পরীক্ষা করেছিলাম খলিলের মর্যাদা বাড়াইবার জন্য। কি পরীক্ষা করছিলেন আর কি মর্যাদা বাড়াইলেন, সারা রাত কইলেও শেষ করন যাইত না। একটা বলার চেষ্টা করি। জন্মস্থান হলো খলিলুল্লাহর ইরাকে। ইমানের দাওয়াত অনেক বছর দেওয়ার পরে রিজালাইল, দুইজনে ইমান আনছে। একজন হলো ওনার বিবি সারা, আর একজন হলো ওনার বাগনা হযরত লূত। দেশবাসী ইমান আনে নাই, উল্টা আরো আল্লাহর খলিল রে জানে মাইরা লওয়ার ফন্দা তৈরি করছে। একটা গর্ত খুঁজছে, গর্তের মধ্যে আগুন জ্বালাইছে, দাউ দাউ করে জ্বলতেছে, এই আগুনের গর্তে ফালাই দিব। ভাই, আপনাকে যদি গর্তে কিছু মানুষে আগুনের গর্তে ফালাইতে চায়, আপনি কি একবারে সোজা সাইরা দিবেন না দুই একটা লইয়া পড়বেন? দুই একটা লইয়া পড়বো। হ্যাঁ, আমার ভাই জান, এই জন্যে এরা করছে কি, একটা লোকরে আগুনে ফালাই তুইলে আমরাও দুই একজন ফরন লাগবো। এর থেকে আগুনের গর্তের পার্শ্বে একটা চক্রি বানাইছে, চক্রির নিচে তিন জাতের রশি আছে। একটা রশির দূরে টান দিলে চক্রিটা উপরে উঠবো, আর একটা রশির দূরে টান দিলে চক্রিটা নিচে নামবো, আর একটা রশি হলো বিপজ্জনক, চক্রিটা উপরে উঠার পরে ওই চক্রির বিপজ্জনক রশির দূরে টানটা দিলে লোকটা চক্রি থেকে উড়া দিয়া একেবারে আগুনের গর্তের মাঝখানে যেয়ে পড়ে যাব। আল্লাহর খলিলকে আগুনে জ্বালাইবার জন্যে এই ব্যবস্থা করলো। কইরা চক্রিতে উঠাইছে, উঠাইয়া রশিদ দুইটা টান দিছে, চক্রিটা উপরে উঠছে। এখন বিপজ্জনক রশির মধ্যে হাত লাগাইয়া কয়, ইব্রাহিম রে, তোমারে বয় মায়া লাগতাছে, কারণ তুমি তো আমরা দেশের একজন মানুষ, আমরা এলাকার মানুষ, কেউ চাচা, কেউ বাতিজা, কেউ ভাই, কেউ বাবা, কেউ ফুলা, তোমার এখন এইভাবে আগুনে জ্বালাই লইতাম মনটায় মানে না রে ইব্রাহিম। এখনো সময় আছে, চক্রির উপরে থেকে হইয়া লাও, ইমানের দাওয়াত দিবে না ছাড়বে? যদি কস সাইরা দিবে, আমরা রশিদ দুইটা টান দিয়া লামাইমু, তোমার জীবন রক্ষা হবে। শুধু তাই না, তোমারে আমরা দেশের প্রধানমন্ত্রী বানাই দিব। ওহ, প্রধানমন্ত্রী বাড়ির এরকম একটা সুযোগ আমরা যদি পাইতাম রে বাবা রে বাবা, এই গদিটা জানি কি মজা লাগে আল্লাহ জানো। দেশ গুল্লা মারি, জাতীয় গুল্লা মারি, গদি ঠিকঠাক থইব।
ঠিক না বেঠিক? আমার ভাই জান, এখন আল্লাহর খলিল চক্রির উপরে তুলিয়া হয় ইমানের দাওয়াত ছাইরা দাও, তাইলে জীবনও রক্ষা হইব, প্রধানমন্ত্রীও হইব। ওয়াইজিবু তালাক ইব্রাহিমা রব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন। ও দুনিয়ার মানুষ, আল্লাহর খলিল চক্রির উপরে তাইকা বলেন, এ জালিমের গোষ্ঠী রে, আমার আগুন দিয়া ফুরাই দেওয়ার ভয় দেখাইতাছ, এগুলি আমি ভয় পাই না। তোদের যদি মনে চায় আগুনে ফুরাইতে ফুরাইতে পারোস, তোদের যদি মনে চায় চক্রির থেকে লামাইয়া করাত দিয়া দুই টুকরা করবে, তাও করতে পারো। তোদের যদি মনে চায় চক্রি থেকে নামাইয়া আমার বুকটাকে ছিঁড়িয়া কলিজাটাকে বাহির করে তোদের দাঁত দিয়া সাবাইয়া সাবাইয়া জিদ মিটাইবে, তাও করিতে পারো। এ জালিমের গোষ্ঠী, যা ইচ্ছা তা করতে পারো, আমি আল্লাহর খলিল ইমানের দাওয়াত কোনো দিনও ছাড়তে পারি না। আমার ভাইজান কত বড় শক্তিশালী ইমানি পাওয়ার ওরা ব্যক্তি। আমার ভাই এখন বিপজ্জনক রশির মধ্যে হাত লাগাইছে, টান মাইরে দিব, এমন মুহূর্তে পরীক্ষা তো ফাঁস করে লাইছেন, কথাটা ঠিক না বে ঠিক? এখন মর্যাদা বাড়াইতে হবে। আমার ভাই আল্লাহ আগুন রে ডাক দিয়া দিলেন, গর্তের আগুনটি, ইয়া নারু কুনি বারুদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। এ আগুন রে আগুন, ও গর্তের আগুন, আমি আল্লাহ তোমার সৃষ্টিকর্তা, আমার আদেশ শুনরে এই আগুন আমার খলিল গর্তের মধ্যে ফৌসে, আগুনের মধ্যে ফৌসার আগে আগে আগুন রে তুমি আর কন্ডিশন বনিয়া যাও। চকির দিরা টান দিয়া, রশিদ দিরা টান দিয়া ফালাইব ঠিক, কিন্তু আগুন রে আমার খলিল তোর কাছে আসার আগে আগে তুই এয়ার কন্ডিশন বনিয়া যা। আমার ভাই শুধু তাই না রে, আগুনটা হয়ে গেল এয়ার কন্ডিশন, আর আগুনের গর্তটা হয়ে গেল ফুলের বাগান। আল্লাহর খলিল যার জন্যে আগুন হইয়া যায় এয়ার কন্ডিশন, আর আগুনের গর্ত হইয়া যায় ফুলের বাগান। পজিশন আছে নি না আছে না? আমার ভাই এখন যারা বেশি দুশ্মনী রাখতো, পাঁচ সাতটা ইডি গর্তের কাছে আইয়া এরার ইচ্ছা হইল মাথাটারে ঝুঁকাইয়া খলিলুল্লাহরে একটু কি করতো, একটু টেস্কারি করতো, একটু মোজ করতো, কৌতুক করতো, কইতো ইব্রাহিম রে ইল্লাল্লাহটা কেমন লাগে দেখছাই, ইল্লাল্লাহটা কেমন মজা লাগে দেখছাইন। এই কথা বলার জন্যে মাথা বাড়াইছে, বাড়াইয়া দেখে ইন্নালিল্লাহ, এখানে তো আগুনের লেশ নাই, বরঞ্চ এত মজার বাতাস, ইরাক কেন সারা পৃথিবীর বুকে এত মজার বাতাস কোথাও পাওয়া যায় নাই।
আবার আমরা ফালাইলাম আগুনের গর্তে, এই গর্তটা হয়ে গেছে ফুলের পার্ক, ফুলের বাগান হয়ে গেছে রে। আগুন হয়েছে এয়ার কন্ডিশন, গর্ত হয়েছে ফুলের বাগান। এখন এই দর্শকের দলে হয় এটা কোনটা রে, করলাম কোনটা, হইল কোনটা। আচ্ছা যাই হোক, এটা নিয়ে গবেষণা করতে হবে। গবেষক তো এখানে অভাব নাই, লক্ষ লক্ষ মানুষ আছে, দর্শক এখানে গবেষক আছে। গবেষক লইয়াইতে 5-7 মিনিটের ব্যাপার। আমার ভাই, এরা গবেষক লইয়া আসার আগে এখানে ঘটনা আর একটা ঘটতে গেছে। কি ঘটনা? খলিলুল্লাহর মনটা বড় বেজার। ও আল্লাহ, আগুনরে বানাইলাম এয়ার কন্ডিশন, গর্তরে বানাইলাম ফুলের বাগান, খলিল তোমার মনটা বেজার কেন? এ আমার আল্লাহ, আমি হলাম তোমার খলিল, আমার উলঙ্গ করিয়া ফেলাইছে, 5-7টায় আমার লজ্জাস্থান দেইখা গেছে। এখন তো লাখো লাখো দর্শক আসবে, গবেষক আসবে, আইসা আমার লজ্জাস্থান দেখবে, আমি না তোমার খলিল, আমাকে উলঙ্গ দেখব, এর জন্যে মনটা বড় বেজার। আল্লাহ জিব্রাইলকে ডাক দিলেন, ও জিব্রাইল, আর দেরি করা যায় না, জলদি করো রে, আমার খলিলকে কাপড় পরিধান করাইতে হইব। কাপড়ও ইরাকের মার্কেট আর ইরানের মার্কেট এইগুলি নয় রে, আমার খলিলকে কাপড় পরিধান করাইতে হইব জান্নাতি মার্কেটে। আমার ভাই, 5-7 মিনিটের ভিতরে দুশ্মন গবেষক আসার আগে আগে জিব্রাইল জান্নাতে গিয়া জান্নাতে দুইটা কাপড় আইনা আল্লাহর খলিলকে দিলেন পরাইয়া। এখন দর্শক আইছে, ভাই আগে যে 5-7টায় দেখে গেছি লেংটা, ইডি এখন আশ্চর্য হয়ে গেছে। আমরা একটু আগে দেখে গেলাম বেডা লেংটা, এখন দি তার গায়ে কাপড়, গর্ত থেকে কেউ উঠছেও না, গর্তের ভিতরে কেউ ঢুকছেও না, কাপড় ফাইল হইতে কি? আরেকবার কাপড়ও খালি কাপড় নয়, এটা ইরানের মার্কেট দূরের কথা, ইরাকের মার্কেট দূরের কথা। এত সুন্দর কাপড় গর্তের উপর থেকে গর্তের ভিতরে ঝিকঝিকি করতেছে, ঝলক মারতেছে। কয় এত সুন্দর কাপড় পৃথিবীর বুকে কোথাও না। ও ভাইয়া রে, মর্যাদা আগের জায়গায় রইল না বাড়িয়া গেল? ও দুনিয়ার মানুষ, যার জন্য আগুন হইয়া যায় এয়ার কন্ডিশন, গর্ত হইয়া যায় ফুলের বাগান, যার জন্যে ফালাইল উলঙ্গ করিয়া আসিল জান্নাতি পোশাক, মর্যাদা আগের জায়গাত রইল না বাড়িয়া গেল? এই উদ্দেশ্যে আল্লাহ পরীক্ষা করেন। আসুন প্রথম আয়াতের শেষের দুইটা শব্দ শুনি, ওয়াবাশশিরিস সাবিরিন, সবুর করো, দুঃখ দিয়া পরীক্ষা করেন, সবুর করতে পারলে তুমি ফাঁস। কিতা করতে পারলে ফাঁস? সবুর করতে পারলে ফাঁস। এখন বাসির শব্দটা রয়েছে, আর বাকি রয়েছে দ্বিতীয় আয়াত। সবুর কেমনে করন, কইরা ফাঁস করতে পারলে লাভটা কি হইব? এরপরে আয়াতে আল্লাহ বলেন, অবাশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ মুসলমান, দুঃখ কষ্ট দিয়া পরীক্ষা করি, এই পরীক্ষায় পাশ করতে হলে সবুর করতে হবে। সবুর কেমনে করবে? আল্লাহ শিখাইয়া দিয়েছেন পরের আয়াতে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অর্থ বুঝিয়া পড়তে হবে, তাইলে সবুর হইয়া যায়। অর্থটা কি? ইন্না লিল্লাহ এর অর্থ হলো যা কিছু আমার আছে, আমি বলতে আমার কিছু নাই, সমস্ত কিছুর আসল মালিক আমার আল্লাহ। ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমার অবস্থা হলো আমি গুইরা গাইরা আল্লাহর কাছেই যাইতে হইব। এতটুকু অর্থ বুঝিয়া যদি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বেশি বেশি পড়তে পারো রে, তাইলে সবুর হইয়া যাও। দুই আয়াত শেষ। প্রথম আয়াতের একটা শব্দ রয়েছে বাসির, বাসিরে বুঝাই দিছেন সবুর কইরা পাশ করতে পারলে লাভটা কি হবে। অবাসির দুইটা লাভ, একটা হলো তোমার টেনশন দূর হইয়া যাইব। মন রে যখন এমনি বুঝাই লিব যে যেটা নষ্ট হইছে এদের আসল মালিক কি আমি নি, না জায়গা আমার কি আইসে গেছে, তাইলে টেনশন দূর হইব। আরেকটা লাভ হবে, বাসিরের ব্যাখ্যায় লিখেছেন তোমাকে নিমাল বদল দেওয়া হবে। নিমাল বদল দেওয়া হবে। নিমাল বদল কি? বদল মাইনি ক্ষতিপূরণ, যতটুক ক্ষতি হইছে এতটুক দেওয়া হবে। আর নিমাল বদল মানি যতটুক ক্ষতি হইছে এর ডাবল তোমাকে দেওয়া হবে। ওয়াবাশশিরিস সাবিরিন, দুঃখ কষ্ট ফরিয়া মনটাকে বেজার করিও না। দুঃখ কষ্ট ফরিয়া সবুর যদি করিতে পারো, তাইলে আমি আল্লাহ তোমাকে নিমাল বদল দিব। দৃষ্টান্ত স্বরূপ তোমার ক্ষতি হইছে 1 লাখ, আমি আল্লাহ তোমার দিব 2 লাখ। এই হলো সবুরের লাভ। ভিজাইয়া সাবান লাগাইয়া এই যে বাইরে শেষা আমার ভাইজান কোন আল্লাহ যদি হইতো কোনো ফিরিস্তারে, এই বলরামপুরের ওই বেড়াটা আর এই বেডিটা ইটাইতে সুদ খাইবে, এটাতে গাডো নিয়া ভিজাইয়া সাবান লাগাইয়া ট্যাংটা দইরা করা খসা দে, দিত নি না দিত না? দিত। আমার ভাইজান এরপরে কত কষ্ট, এটারে চিপটা ফুটা ফুটা হইরা পানি বার করে, এরপরে রইদ দেয়, শুকাইলে পরে ইস্তারির বক্সের ভিতরে কারেন্টের হিট ঢুকাইয়া ফিটটার কাপড়টার মধ্যে গসে। কথাটা ঠিক না বে ঠিক? এখন কোন কাপড়টা কি ময়লা কাপড় রয়েছে না সাবের কাপড় রয়েছে? সাবের কাপড় হয়ে গেছে। এখন আল্লাহ যদি হইতো এই ফিরিস্তা এই দুইটাই ফ্রেম করছে, খামো গডাইলিছে, এই দুইটারে গাটলার মধ্যে ফালাইয়া কষা দিয়া রইদের মধ্যে শুকাইয়া এরপরে দুটারে চিত কইরা ফালাইয়া ইস্তারির বক্সের মধ্যে কারেন্টের হিট ঢুকাইয়া ইটার ফিডের মধ্যে দুইটার ফিডের মধ্যে গসা, ফিরিস্তায় দিত নি না দিত না? এটাই কইছিলাম, আমরা কাপড়ের ময়লা দূর করতে কাপড়ে দেই কষ্ট দেই, আমরার ময়লা গুনারে দূর করতে আল্লাহ এত কষ্ট দেয় না। তথাপিও যতটুক কষ্ট ওই দেয় আল্লাহ লাভে দেয় না আমরা লাভে দেয়? আমাদের লাভে দেয়। একটা লাভ শুনলাম আমার ভাইজান, দুঃখ কষ্টের পরীক্ষায় কেন করেন? লাভের জন্যে। একটা লাভ শুনলেন, আর একটা লাভের কথা হইতাম নি, টাইম তো দইরা রাখন জানা, ব্যাপারটা তো কেন। আর একটা লাভের কথা কইতাম, কুফারে সাইয়্যাত। আপনারা আগে আসলাম শ্রীমঙ্গল পৌরসভা মাঠ, ও খুদা পকেটে মোবাইল থুইয়া ওয়াজ করতেছি, টার্গেট হইল 8টায় উঠছি, জাস্ট 9টায় ছাড়বো। আপনারা এখানে 9:30টায় ধরতাম, এই শিডিউল করা। আমার ভাই যান, এর ভিতরে হঠাৎ মোবাইলটা বার করলাম, বার কইরা দেখি 9:30 বাজে, আধা ঘন্টা খাইলেছি ওয়াজের ভিতরে, আমি নিজেও হইতাম পারি না, কথা বুঝাইছে নি না এসে না, আধা ঘন্টা শেষ করে দিছি। আমার ভাই যাই হোক, যেটারে বেশি মায়া করে এটারই বেশি কষ্ট দেয়। এখন আসুন দুঃখ কষ্টের পরীক্ষার 2 নম্বর লাভ। ওয়ালানাবুলুয়ান্নাকুম, এই অংশের ব্যাখ্যায় লিখেছেন আলা মুকাম আবার মুকামে করিম দিয়া যায়গা। 2 নম্বর লাভ, 2 নম্বর লাভ, আলা মুকাম আবার মুকামে করিম দিয়া যায়গা, অর্থাৎ তোমার মর্যাদা বাড়াইয়া দেওয়া হইব। এটা একটা প্রশ্নের উত্তর হয়। আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর আগে কইলেন দুঃখ কষ্ট দেয় গুনাহ মাফ করার জন্য, এর আগে কইছেন যত আল্লাহর নিকটে ফসবে তত শাস্তি বেশি হবে, তাইলে নেককারের তো গুনাহ কম, তে এরার শাস্তি বদকার থেকে আরো বেশি কেন? আমার ভাইজান, এটার উত্তর হলো মর্যাদা বাড়াইবার জন্যে। তাইলে বদকারকে আল্লাহ বিপদ দেন গুনাহ মাফ করার জন্যে, আর নেককারকে আল্লাহ বিপদ দেন মর্যাদা বাড়াইবার জন্য।
এজন্যে দুঃখ কষ্টের পরীক্ষায় আল্লাহ কেউ ছাড়েন নাই। যে যত উঁচা লেভেলের বুঝা লিবা তার সাথে দুঃখ কষ্ট তত উঁচা লেভেলের আছে। আপনারা তো মানুষে মনে করে না জানি কি সুখে যে আমরা আছি। বাবা রে বাবা, প্রাইভেট একটা দামি গাড়ি লিয়া জায়গায় জায়গায় ওয়াজ করি, কত সুখে যে আছি। ও আমার ভাই, সুখ নাই, সুখ নাই, মন রে বুঝাইয়া রাখি আমার ভাই জান। তাইলে দুঃখ কষ্ট দিয়া পরীক্ষা করেন নেককারকে গুনাহ মাফ করার জন্য, মর্যাদা বাড়াইবার জন্য। গুনাহগারকে কষ্ট দেন গুনাহ মাফ করার জন্যে, নেককারকে কষ্ট দেন মর্যাদা বাড়াইবার জন্য। এজন্য কোন নবী রসুলকে পর্যন্ত আল্লাহ ছাড়েন নাই, দুঃখ কষ্ট দিয়া পরীক্ষা করেছেন। বিশেষ করে আল্লাহর নবী আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে দুঃখ কষ্ট দিয়া পরীক্ষা করেছিলেন, অনেকগুলি পরীক্ষা।